আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই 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 যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে পুরো ভিডিওতে দেখবেন, না না চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, জিনিস বলতে একটা রান্না দেখাবো। আমি বেশিরভাগই আপনাদের রান্নার ভিডিও দেখে, আপনারা খুব ভালো করে জানেন। তো আজকে আপনাদেরকে আরেকটা রান্নার ভিডিও দেখাবো, যেটা সচরাচর আমরা বাঙালি সবাই পছন্দ করি, কিন্তু আজকে যেটা আমি রান্না করবো সেটা একটু অন্য টাইপের। মানে আচ্ছা আপনাদেরকে দেখাই, এত ভনিতা না করে দেখেই ফেলি। তো আজকে রান্না করব হলো এই, আমার মনে হয় যারা বুঝেন বা রান্না করেন তারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমি কী রান্না করব। তবে সমস্যা হলো আমরা, আমি বলে দিচ্ছি, আজকে আমরা খিচুড়ি রান্না করব। আমি রান্না করব। তো খিচুড়ি রান্না সাধারণত আমরা সেদ্ধ চাল, মানে ভাতের চাল যেটা, সেটা হয়তো রান্না করি, কিংবা পোলাও চাল দিয়ে রান্না করি, অনেকে খুদ দিয়েও রান্না করে, বিভিন্নভাবে রান্না করা যায়। তো আজকে আমি রান্না করব আতপ চাউল বা আলা চাউল। আপনারা কে কে ভাষায় বলেন আমি তো জানি না, তবে দুটাই বললাম। এটা হলো আতপ চাউল বা আলা চাউল। এই চাউলটা সাধারণত কিন্তু ওই যে আমরা পিঠা বানাই, পিঠা বানানোর সেই চাউল, এই চাউল দিয়ে পিঠা বানানো মানে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালো হয়। এই দেখো চাউলটা, আর আমার এই চাউলটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ চাউল। তো ইতিমধ্যে আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে আমি যেহেতু শুধু রাতের জন্য এখানে এক পট চাউল নিয়েছি, তো এর জন্য এখানে সামান্য কিছু মাংস নিয়েছি, পোলট্রি মাংস। এদিকে পেঁয়াজ, মরিচ আর আদা রসুন বাটা, খুব বেশি কিছু দিব না। আর এখানে সবজি আছে সিম, সিম, ফুলকপি, তারপরে একটু লাল শাক আর হলো বাঁধাকপি। আসলে ঘরে আপনার যা যা সবজি থাকবে আপনি সবই দিতে পারেন। আর এই যে আমি কিছু গাজর আর কি গত বছর রেখেছিলাম, আমার কাছে এখন ছিল না, তো আমি এই যে গত শীতের কি শেষের দিকে, মানে এই বছরের শুরুর দিকে আর কি কিছু সিদ্ধ করে যে রেখে দিয়েছিলাম, তো এগুলো দিব। আর এখানে হলো মসুর ডাল নিয়েছি, ঘরে আপাতত মুগ ডাল নাই, যেটা আছে সেটা দিয়ে আপাতত বানাবো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আমরা খুদে ভাত খাই, অনেকে খুদ খান, ধানের চাউলের যে ভাঙা অংশ খুদ, ওটাকে আমরা খুদ বলি। তো এই খুদ এইটুকু পরিমাণ রয়ে গেছে, তো আমি এইটুকু দিয়ে দিব। আসলে এইটুকু কি করবো বুঝতেছি না, একজনেরও হবে না, মানে আমার বাচ্চারও হবে না, যদি হতো একজনেরও তার জন্য রান্না করতাম, যেহেতু এইটুকু আছে তো এইটুকু দিয়ে দিব। তো আজকে রান্না করব আমি, তার জন্য মাংসটা আজকে আগে কষিয়ে নিব, মানে অর্ধেক কষিয়ে নিব। তো একবারে দিয়ে দিব, এখানে মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে হালকা, মানে দশ পনেরো মিনিট, তখন আর কি আমি সবজিও দিয়ে দিব।
তো এই তো আমি তো এই তো এখানে আমি মাংসটা মানে মাখিয়ে নিয়েছি মাংস। তারপরে মসুর ডালটা আগেই দিয়ে দিলাম, কারণ মসুর ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, সবজি যেহেতু ছোটো করে কাটা সেগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি মানে হিট হওয়ার পরে দশ মিনিট, মানে যেহেতু রাইস কুকার সর্বপ্রথম আমি এখানে কুকারে বসিয়েছি যে, তো কুকারে কিন্তু প্রথমে তাপটা একটু আস্তে আস্তে উঠে, সেই ক্ষেত্রে কিন্তু দশ মিনিটের মতো আমি এটা ঢেকে রেখে দিব। অলরেডি অন করে দিছি কুকার। তো এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো এই তো ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাবে। দশ মিনিট পরে আবার দেখা হবে। তো এর মধ্যে আমি এক দুবার নাড়া দিয়েছিলাম। তো এই দেখুন পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। আমি সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, আমি আপনাদেরকে মানে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। এটা আসলে যে রান্না করবে বা যা তারা যারা আশেপাশে থাকবে তারাই বুঝতে পারবে। আমি দুঃখিত আপনাদেরকে স্মেলের কথা বলার জন্য। তো এই মুহূর্তে আমি কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি এটাকে কুক করেছি, হাফ সিদ্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে, চাউলটা আরও সিদ্ধ হবে। তো এই মুহূর্তে আমি এখানে কি করবো, সবজিগুলো দিয়ে দিব। তো এই তো সব সবজিগুলো এই যে আমি এখানে রেখেছিলাম, ধুয়ে সুন্দর করে ক্লিন করে রেখেছি। আপনারা আবার বলতে পারেন আপু আপনি এটা ধুন নাই। না আপুরা ভাইয়ারা, আমি সুন্দর করে কিন্তু এগুলো ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। শেষে হালকা একটু পানি ছিল, ব্যাড লাক, কিছু করার নাই। সবজি যত ধুবেন পানির মধ্যে একটু পানি থাকেই শেষে। তো এখন আমি ভালো করে নেড়ে চিড়ে এটাকে সুন্দর করে ঢেকে দিব, মানে ভালো করে নেড়ে নেবো যেন সব মশলা প্রত্যেকটা সবজির আনাচে কোনাচে সব জায়গায় ঢুকে যায়, বুঝতে পেরেছেন? এমনভাবে নাড়বেন, এমনভাবে নাড়বেন, মানে দরকার হলে ডাল যেমনি ঘুটে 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 মেরে দিবেন। মাংস দরকার হলে থেতলে মাংস সব ভর্তা হয়ে যাবে, কি সমস্যা, আপনারাই তো খাবেন বলেন, যার যারটা শেষে খাবে, সমস্যা কি? মানে মেন হলো খিচুড়ির প্রসেস, আপনি যেমনি শুরুর দিকে ইচ্ছে আপনি করতে পারেন, তারপরে শেষে পোলাওয়ের মতো চালটা দিয়ে দেবো। না আসলে ওইভাবে দেবো না, আপনাদেরকে দেখাবো কি করে দেবো। তো এই তো ইতিমধ্যে আমি সব কিছু দেখেন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব, হতে থাকুক আরো দশ মিনিট। তো মাঝে এরকম কয়েকবার নেড়ে চেড়ে দিব আর কি। দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে, পানি কিন্তু একদম নাই, পানি একদম শুকিয়ে নিয়েছে, নিচে এখন লেগে যাচ্ছে। এই মুহূর্তে আমি একটু পানি দিয়ে দিব, আসলে একটু না একবারে পানি দিয়ে দিব, মানে পানিটা একবারে বলক আসার পরে কিছুক্ষণ বয়েল হবে। তো এই যে পানি দিয়ে দিয়েছি, এখন এটা বয়েল হবে, তারপর আবার আসবো।
তো এই তো দেখুন পানি কিন্তু বলক এসে গেছে, মানে ফুটতেছে এই যে সুন্দরভাবে। সবজিও কিন্তু আলহামদুলিল্লাহ এই যে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি চাউল দিয়ে দিব। আমি অলরেডি এই যে আতপ চাউল বা আলা চাউল আপনারা যে যেটা বলবেন, আর খুদের চাল হালকা একটু হচ্ছে সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে কালো কালো আসছে, ভাবতেছেন ময়লা, এগুলো ময়লা না, আসলে এটা যে যে খুদের মধ্যে যে কালো যে চাউলটা থাকে সেই চাউলটা এখন সম্পূর্ণটা আমরা এখানে ঢেলে দিব। তো এই তো সব চাউল ঢেলে নিয়েছি। এখন এটা এই যে যে পানি আছে সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। আতপ চাল কিন্তু অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়, বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরও এখানে যেহেতু সবজি ছিল সেই তুলনায় একটু পানি বেশি হয়ে গেছে। তো এখন এটাকে ঢেকে দিব যতক্ষণ না পুরোপুরি হয়ে আসছে। তো আপনাদেরকে একবারে ফাইনাল লুক দেখাবো। তো আমি একটা চামচে অলরেডি খিচুড়ি নিয়ে নিয়েছি, খেয়ে দেখাই বা খেয়ে বলি আপনাদেরকে কেমন হয়েছে। বিসমিল্লাহ। বিশ্বাস করেন আপনাদেরকে না খাওয়ালে আপনারা বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে, অসাধারণ। হুম তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যা যা দেখেছেন এই পর্যন্ত তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।